গণেশ চতুর্থী কবে দু হাজার চব্বিশ সালে কখন পালিত হবে গণেশ চতুর্থী সম্পূর্ণ সময়সূচি জানুন ভিডিওর মাধ্যমে। রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমি তনু আজকে আবারও একটা নতুন ভিডিওর আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। উদয় তিথি অনুসারে সাতই সেপ্টেম্বর শনিবার গণেশ চতুর্থী উৎসব পালিত হবে। এই দিনে ভগবান গণেশের বিশেষ আরাধনা ও পুজো করা হয়, যার কারণে ভগবান গণেশ প্রসন্ন হন। সনাতন ধর্মের সমস্ত দেবদেবীর মধ্যে সর্বপ্রথম ভগবান গণেশেরই পুজো করা হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতেই গণেশ চতুর্থীর উৎসবটি খুব জাঁকজমকের সঙ্গে পালিত হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে গণপতি বাপ্পার জন্মদিনও পালন করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান গণেশের আরাধনা করলে এবং কিছু বিশেষ ব্যবস্থা করলে জীবনের সমস্ত বাধা দূর হয় এবং মানুষ গণেশের আশীর্বাদ লাভ করে। এই বছর ভাদ্রপদ মাসে চতুর্থ তিথি শুরু হবে ছয়ই সেপ্টেম্বর শুক্রবার দুপুর বারোটা আঠেরো মিনিটে এবং এটি সাতই সেপ্টেম্বর শনিবার দুপুর দুটো চোদ্দো মিনিটে শেষ হবে। উদয় তিথি অনুসারে সাতই সেপ্টেম্বর শনিবার গণেশ চতুর্থী উৎসব পালিত হবে। এই দিন ভগবান গণেশের বিশেষ আরাধনা ও পুজো করলে যার কারণে ভগবান গণেশ প্রসন্ন হন। আপনি যদি আর্থিক সংকটে ভুগে থাকেন এবং তা থেকে মুক্তি পেতে চান, তাহলে গণেশ চতুর্থীর দিন গণেশের স্তোত্র পাঠ করুন, গরিবদের দান করুন। বিশ্বাস অনুসারে এটি করলে আর্থিক অসুবিধা দূর হয় এবং আর্থিক লাভের সম্ভাবনা তৈরি হয়। গণেশ চতুর্থীর দিন পুজোর সময় গণপতি বাপ্পাকে শমী পাতা ও দুর্বা নিবেদন করুন। এটি করলে ভগবান গণেশ প্রসন্ন হন এবং সাধকের সমস্ত।